নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আমার বোনের বাড়ি, বোনের ছেলের জন্মদিন অনুষ্ঠানে। সেখানে যদিও এটা ঘরোয়া অনুষ্ঠান, তবুও সারাদিন খাওয়া দাওয়া হই হুল্লোড় করেই কাটালাম। দেখুন এখানে চিকেন ধুয়ে রাখা রয়েছে, পেঁয়াজ কাটা আছে, এবার বেগুনগুলো সব ভাজা হচ্ছে, মাংসের আলু ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, এখানে চাটনি করা আছে, পাঁচ ভাজা, জানেন তো জন্মদিনে পাঁচ ভাজা ভাজতে হয়, সব ভাজা করে রেখেছে। আর আমার বড়দি দেখুন, বড়দিকে আপনারা আমার ভিডিওতে দেখেছেন আগেও, পরিচয় আছে। বড়দি সমস্ত রান্নাগুলো বড়দি করছে। দেখুন সবগুলো ভাজা বড়দির হয়ে গেল। কপি ভাজা, শাক ভাজা, সিম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, দেখুন কত রকম ভাজা করেছে। এখানে করেছে মাছের মাথা দিয়ে মুগের ডাল। মাংসের পেঁয়াজগুলো দেখুন ভাজা হচ্ছে। আর দিদি কত মন দিয়ে রান্নাটা করছে দেখুন। আমরা সব বোনেরা মিলে আজকে খুব আনন্দ করেছি, খাওয়া দাওয়া করেছি। এই দেখুন চিকেনটা রান্না শুরু হয়ে গেছে।
বোনের ছেলের জন্মদিন, আমরা সবাই এসেছি। এই মাংস রান্না হচ্ছে, সবাই সব বোনেরা আনন্দ করে রান্না বান্না খাওয়া দাওয়া এই চলবে এখন সারাদিন। রাতে থাকা হবে আজকে, এই আনন্দ করা হবে।
আর এইদিকে দেখুন বন্ধুরা, বাঁধাকপি মটরশুঁটি দিয়ে চাপানো হয়ে গেছে, বাঁধাকপি হচ্ছে। আলু আর মটরশুঁটি দিয়ে বাঁধাকপিটা তৈরি করা হচ্ছে। বাঁধাকপিটা কি সুন্দর মজে গেছে দেখুন। এবার নেড়ে চেড়ে একটু মিষ্টি দেওয়া হলো, চিনি। বাঁধাকপিতে একটু চিনি দিলে ভালো লাগে, মিষ্টি মিষ্টি খেতে হলে বাঁধাকপিটা স্বাদ হয়। হয়ে গেছে বাঁধাকপি, নামিয়ে দেওয়া হয়েছে। এবার এদিকে দেখুন চাটনিটা হয়ে গেছে, হাঁড়িতে ভাত, ভাতটাও হয়ে গেছে, পায়েস হয়েছে। সব কিছু আমি দেখাতে পারলাম না। দেখুন পায়েসটা হয়েছে কত সুন্দর। এদিকে খেজুরে গুড়ের রসগোল্লা আর বোনপোর ভাতটা রেডি করা হয়েছে। পাঁচ ভাজা, মাছ ভাজা, ডাল সব কিছু দিয়ে। দেখুন এবার খেতে বসে পড়েছে। আমি ক্যামেরা করছি, ক্যামেরার দিকে মিটমিট করে তাকাচ্ছে আর খাচ্ছে দেখুন।
আর পাশে বসেছে, ওর নাম হচ্ছে পুন্তু। পুন্তু দেখুন ক্যামেরার দিকে তাকিয়ে আছে, খাবার নাম নেই, আর হাসছে। আর ওর কাকা বসেছে দেখুন, আমার বোনের দেওর, ছোট দেওর। সবাই মিলে দেখুন কত সুন্দর আনন্দ করে খাচ্ছে। এটা ঘরোয়া অনুষ্ঠান, বাড়ির সবাই মিলেই করা হয়েছে। এদিকে কেক কাটতে বসে গেছে। সন্ধেবেলায় সবাই মিলে দাঁড়িয়ে থেকে কেক কাটানো হলো।
ফু দে, ফু দে, ফু দে। Happy birthday.
আমাদের বাবি সোনার জন্মদিনে আপনারা ওকে সবাই মিলে আশীর্বাদ করুন বন্ধুরা, ও যেন ভালো থাকে, ওকে আশীর্বাদ করবেন। দেখুন কেক কাটা ওইদিকে হয়ে গেছে, এদিকে রাত্রের আয়োজন হচ্ছে লুচি, মাংস আর পায়েস, মিষ্টি তো আছেই। এগুলো হচ্ছে রাতের জন্য। আর দিনের মেনু তো আপনাদের দেখালাম। এবার সবাই মিলে দেখুন বাচ্চারা খেলা করছে, বেলুন ফাটাচ্ছে, খেলা করছে, সব আনন্দ করছে। এদিকে দেখুন বন্ধুরা সব খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। লুচি, চিকেন, বেগুন ভাজা, পায়েস, মিষ্টি। ওর কাকাকে দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। এই যে খেতে দিচ্ছে দেখুন আমার ছোট বোন চন্দনা, ওকে আগেও আপনারা ভিডিওতে দেখেছেন। বন্ধুরা আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। ওই যে বসে আছে দেখছেন, ওটা হচ্ছে বাবলি, আর এই যে খেতে দিচ্ছে সুজাতা। এই দুটো হচ্ছে আমার বোনের যা। দেখুন কত সুন্দর মিলেমিশে এরা সব পরিবেশন করছে। এই যে বাবলি হাই করছে, আর এই যে বোনের দেওর চলে যাচ্ছে বাড়ি। এই যে দেখুন এটা আমার হচ্ছে সেজো বোন, আর এই বোনের ছেলের জন্মদিনেই আমরা আজকে এসেছি। আর এটা হচ্ছে বোনের মেয়ে প্রিয়াঙ্কা, একে তো আপনারা ভিডিওতে দেখেছেন, আপনাদের আগেই পরিচিত। ওইদিকে খাওয়া দাওয়া হচ্ছে, আর এদিকে লুচি ভাজা, চিকেনটা গরম করা এসব করছে সুজাতা আর আমার বড়দি। এবার আমরাও খাওয়া দাওয়া করব। বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।